কত বড় সাইজ, কালার গেট আপ এবং সাইজ দেখেন, এক দেখায় পছন্দ হয়ে যাবো। কোয়ালিটি দেখছেন, অস্থির কোয়ালিটি। আজকে পুরো মনে হয়েছে পুরো ভিডিও মনে করেন চমক চলতেছে। প্রিয় দর্শক, এখানে রয়েছে টপ কোয়ালিটি একজন লাহোরি কবুতর, রেড কালারের লাল বেনারসি পরা দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে টুকটুকে কেমনে তাকায় রয়েছে দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা পেয়ার, অরিজিনাল আড়াই পেচের।
ঠিক আছে। জি জি, মূলত হচ্ছে এটা ফিনল্যান্ডের ভাই ছিল।
ওরে পেঁয়াজ গুলা দেন মাশাআল্লাহ, পুরা লুডুস। হ্যাঁ দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কবুতর, কালারটা দেখছেন বা জাম কালো যেটাকে বলে মাশাআল্লাহ, এই রকমের তার চাইতেও কালো মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হয়ে যাবো। দর্শক, এখানে রয়েছে একজোড়া স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন রেড কালার স্ট্রেচার মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। আর রেড কালার স্ট্রেচার কিন্তু এখন বর্তমান সচরাচর কিন্তু দেখা যায় না, ব্লু বার্লেস এবং ব্লু বাট্টা দেখা যায়, কিন্তু রেড কালারটা খুবই কম দেখা যায়। তবে যারা রেড কালারের জন্য অপেক্ষা আছিলেন যে কবে একজোড়া রেড কালারের স্ট্রেচারের ভিডিও দেখবো বা কিনবো, তো আজকে কিন্তু দেখতেছেন এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর চমৎকার হাই কোয়ালিটি হাই লেভেলের কালেকশনগুলো আছে। আজকে যদি আপনি কবুতর না কিনতে পারেন, আমার মনে হয় না পরে ভিডিও থেকে কবুতর কিনতে পারবেন। সবগুলো এখানে যা দেখতেছেন সবগুলো একদম নতুন কালেকশন, নতুন কালেকশনের ভিডিও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। আর সবগুলো হাই কোয়ালিটির কবুতর, আপনার মনের মতো কবুতর, একদমই সবচাইতে কম দামে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করি আর ভালো লাগবে। এদিকেও কিন্তু আপনার আছে, আমরা এদিকেও দেখাই দিই, দেখতে পাচ্ছেন এখানে আপনার গোলা কালেকশন আছে, ফেন্সি কবুতরের কালেকশন আছে, মানে যা যা লাগে আপনার ইনশাল্লাহ এখানে আছে। মিরি রেসার কবুতর আছে, ব্ল্যাক রেসার কবুতর আছে। আমরা এই মুহূর্তে মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালামুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত পেয়ার কালেকশন আছে এখানে?
মূলত আছে তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর হবে এবং হ্যাঁ সব কবুতরই থাকবে টপ কোয়ালিটি, ঠিক আছে।
তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতরের কালেকশন। আচ্ছা,
আর দাম থাকবে মাসের শেষ তো ভাই, ঠিক আছে, এ মাসের সেরা অফার এটাই, অত্যন্ত রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অত্যন্ত রিজনেবল প্রাইস।
জি,
আচ্ছা, যেহেতু তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর আছে, একদম অত্যন্ত রিজনেবল প্রাইসে দিয়েছেন। কবুতর কোয়ালিটি ভাই কেমন থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে। এগুলো হচ্ছে সর্ব মানে হচ্ছে সব থেকে খামার থেকে উৎকৃষ্ট মানের কবুতর বাছাই করে নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা
সো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা?
ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero.
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
জি শিওর ভাই। হ্যাঁ হ্যাঁ, না ভাই,
আর কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, তার কথা না পারি আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে শুরু করতেছি একটা ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আরে বাপরে, সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এর উপরে কোনো কোয়ালিটি নেই। আর পায়ের ফেদারগুলো দেন মাশাআল্লাহ কত বড় সাইজের, কালার গেট আপ এবং সাইজ দেখেন, এক দেখায় পছন্দ হয়ে যাবো। আর এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
না না বাচ্চা ভাই, বাচ্চা।
কি কোন ভাই, এত বড় সাইজ বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই এটা?
জি বিশাল সাইজ ভাই। হ্যাঁ, এটা হচ্ছে মূলত হচ্ছে জিরো থেকে এক পর হবে।
আচ্ছা, জিরো থেকে এক পরের বাচ্চা, তাতেই সাইজ মাশাআল্লাহ।
জি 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 ভাই,
তো মনির ভাই, এই পেটটা আমাদের দর্শকদের জন্য কত হলে ভাই বিক্রি করবেন?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো ফিক্সড, পনেরোশো টাকা মাত্র দর্শক, পনেরোশো টাকা আপনি ইয়েলো কালারের ম্যাকপাই কবুতর নিতে পারতেছেন।
জি না, একশো কম আছে ভাই, পাঁচ মাত্র পনেরোশো টাকা।
দেখতেই পাচ্ছেন কালার গেট আপ মাশাআল্লাহ। তো যে আগে অ্যাডভান্স করবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার জার্মান শিল, আর এটা কিন্তু গোলাপি ঠোঁটে। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা হচ্ছে মাদি ভাই। জি, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, আর একটা ডিম দিয়েছিল কিন্তু ডিমে বসছে না, কারণ হচ্ছে নতুন নিয়ে এসেছি তো।
আচ্ছা আচ্ছা, নতুন নিয়ে আসছেন।
জি জি জি, এখন একটা, হ্যাঁ জি জি, না দিবে না ভাই, ওখানে আরেকটা ডিম কমপ্লিট করেছে।
আচ্ছা, ওই যে একটি একটা ডিম দিছে, একটা দিবে। ও আচ্ছা, ওইখানে যেখান থেকে আনছেন ওইখানে একটা ডিম পাইর আসছে।
জি, একদম পনেরোশো।
এটা কত হলে বিক্রি করবেন? একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা।
জি, ফিক্সড প্রাইস।
কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার নিতে পারেন। মাত্র অনলি পনেরোশো টাকা ইয়েলো কালারের জার্মান শিল কবুতর। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার হাই লেভেলের হাই কোয়ালিটির একটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। যারা অরিজিনাল লাহোরি কবুতর খোঁজেন দেখতে পাচ্ছেন চমৎকার কালারটা দেখছেন একদম চিকচিক করতে হচ্ছে, গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। এটা আপনার ডেনিশের সাথে আপনার তুলনা করতে পারেন। আচ্ছা মনির ভাই, এটা ডানে যেটা আছে এটা কি
এটা হচ্ছে ডানেরটা হচ্ছে ভাই নর, আর বামেরটা হচ্ছে মাদি।
নর?
হ্যাঁ, না এটা নিউ অ্যাডাল ভাই, দশ পর কমপ্লিট।
আচ্ছা, ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই? নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি,
আচ্ছা, এটা দিয়ে দর্শক কিন্তু আপনার দেখা গেল আপনার ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন এদের থেকে। তো এটা মনির ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র উনিশশো টাকা একদম, উনিশশো, হ্যাঁ fixed price.
একদম উনিশশো টাকা fixed, Fixed price. এখানে কোনো দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ। কার যদি পছন্দ হয় আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে যদি আপনার ঢাকার আশেপাশে কেউ থাকেন আপনার ইনশাল্লাহ অ্যাডভান্স করে আপনারা চাইলে এখানে আইসা দেখে আপনার এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। মাত্র উনিশশো টাকায় লাহোরি কালেকশন, যেটা কেউ দিতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কালার এবং প্রত্যেকটার গেট আপ এবং সাইজ নিয়ে আসলে আপনার কোনো কমপ্লেন থাকবেন না। এত সুন্দর আসলে কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। এটা মনির ভাই বামে যেটা আছে এটা
এটা হচ্ছে ভাই, এটা তো বাচ্চা ভাই, তারপর এটা বামেরটা হচ্ছে নর হবে, ডানেরটা মাদি হবে।
মানে বাচ্চা কবুতর, কয় পরের বাচ্চা ভাই এটা?
জি ভাই, জি বাচ্চা, এটা এক পরে বাচ্চা হয়েছে ভাই।
এক পরের বাচ্চা। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
জি,
তো দর্শক এই জোড়াও নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এর আগে কিন্তু আপনার ফার্স্ট টাইম এক জোড়া পটার দেখাইছি। তো কারো যদি লাগে আপনার কিন্তু দুইটা পেয়ারই নিতে পারেন। দুইটা পেয়ারই কিন্তু অসাম অস্থির লেভেলের কোয়ালিটি মার্শাল্লাহ। দর্শক এখানে রয়েছে চমৎকার দুই জোড়া বোম্বাই কবুতর। এখানে কিন্তু বাচ্চা আছে এক জোড়া, এক জোড়া কি মাস্টার পেয়ার না দুই জোড়াই বাচ্চা ভাই?
এক জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া বাচ্চা ভাই। হ্যাঁ
আচ্ছা, এক জোড়া মাস্টার পেয়ার, এক জোড়া বাচ্চা। এই যে বাচ্চা দুইটা মনে হয় সামনে আছে।
জি জি জি, এটা হচ্ছে মাদি।
আচ্ছা, পিছনে যেটা আছে ওইটা মনে হয় নর, আর যেটা হারিতে গেল এটা মাদি।
জি
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, অস্থির কোয়ালিটি। আজকে পুরো মনে করেন পুরো ভিডিও মনে করেন চমক চলতেছে। তো মনির ভাই, এটা বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য এই প্যাকেজটা কত হলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
তো দর্শক এই কি বলবো ভাই, এক জোড়ার দামই কিন্তু আঠারোশো টাকা। আপনারা কিন্তু এখানে ফুল প্যাকেজটাই নিতে পারতেছেন মাত্র আঠারোশো টাকা একদম, বাচ্চা সহ মাস্টার পেয়ার। কেউ কিন্তু আসলে দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে পছন্দ হয় শুধুমাত্র তারাই কল করবেন, আর যে আগে অ্যাডভান্স করবেন টাকা পাঠাবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখানে রয়েছে টপ কোয়ালিটি একজোড়া লাহোরি কবুতর, রেড কালারের লাল বেনারসি পরা দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে টুকটুকে কেমনে তাকায় রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। লাহোরি কবুতর রেড কালারের, এটা কিন্তু আপনার গোলাপি ঠোঁট এবং গোলাপি চোখ, আর দেখতেই পাচ্ছেন একদম ইউ শেপের ফুললি ফ্রেশ। আমি একটু লাড়াচাড়া দেয় আপনাদের লাগলে আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা ইয়া সামনে যেটা আছে এটা এটা নর, আর এই যে উপরে যেটা গেল এটা মাদি।
এটা নর ভাই। জি, মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, একদম পঁচিশশো।
ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন? একদম পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা।
জি, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না ভাই।
যার পছন্দ হবে, যার ভালো লাগবে শুধুমাত্র সেই কল করবেন। দেখছেন তো মাশাআল্লাহ একদম পুতুল অস্থির লেভেলের একজোড়া লাহোরি কবুতর। এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন গেরে বা লাহোরি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে একটা মাদি।
এটা হচ্ছে আপনার নর, হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, একদম পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই কত হইলে বিক্রি করবেন মনির ভাই এটা? একদম পঁচিশশো টাকা ফিক্সড, কোনো রকম আর কথাই বলা যাবে না, একদম বলে দিচ্ছেন।
জি, ফিক্সড প্রাইস। না ভাই, যান আরও একশো কম, চব্বিশশো টাকা।
আর একশো কম চব্বিশশো।
হুম,
তো এটা নিতে পারবেন চব্বিশশো টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আপনার চৌষট্টি হাজার ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিন। দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া ম্যাক, সরি এটা হচ্ছে আপনার পেন্সিল পটার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজে।
এটা হচ্ছে এর পেন্সিল, পেন্সিল বোর্ড।
এটা ডানে যেটা, সরি ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর, দেখেন ডাকাটা কত। হ্যাঁ,
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো,
আচ্ছা এই যে দেন দেখছেন ডাকার স্টাইলটা মাশাআল্লাহ। এটা কত হইলে মনির ভাই সেল করবেন?
একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম আঠারোশো।
না, জি,
তো এই জোড়া নিতে পারবেন দর্শক একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনি এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজ হাই কোয়ালিটির। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কবুতর, কালারটা দেখছেন না জাম কালো যেটাকে বলে মাশাআল্লাহ, এই রকমের তার চাইতেও কালো মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হয়ে যাবো। ভাই এটা বামে যেটা আছে ওইটা ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাই, হ্যাঁ
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো,
আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর, আসলে বলে শেষ করা যাবে না। যার পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নিবেন, জিতবেন কিন্তু আজকে প্রত্যেকটা কবুতর যে নিবেন সেই জিতবেন, কারণ কোয়ালিটি আছে, দামেও কম পাইতেছেন। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা একদম দু হাজার টাকা ভাই, দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না।
জি, কোনো দামাদামি করা যাবে না।
দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির লাউড়ি কবুতর আপনারা পাইতেছেন মাত্র দুই হাজার টাকা। বর্তমানে সিরাজি কবুতর পঁচিশশো টাকায় বিক্রি হয়। কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পছন্দ হইলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এবং গেটআপ। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া পটার কবুতর, এটা হচ্ছে আপনার আহ হেনা পটার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। কালারটা কি মনির ভাই? হ্যাঁ এটা মিলিবার না, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মূলত মিলিবার কালার, মিলিবার। জি জি,
ওরে ডাক্তার, এটা কি নর আর এটা মাদি?
হ্যাঁ এটা নর, এটা মাদি। জি, না এটা হচ্ছে নিউ ছয় সাত পর হয়েছে মাত্র।
পেটে কি ডিম বাচ্চা করো না ভাই? আচ্ছা ছয় সাত পরের ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি,
তো মনে হবে এই পেটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম, ঠিক আছে, ছাব্বিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম ছাব্বিশশো টাকা, একদম ছাব কেমন ভাই পঁচিশশো টাকা কোন জানা?
যান পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ পঁচিশশো। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আল্লাহ যদি বাচ্চা রাখে ইনশাল্লাহ ভবিষ্যতে কিন্তু এটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ডিম বাচ্চা এদের থেকে।
এটা অত্যন্ত একটা অত্যন্ত রিয়ার কবুতর এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা, মিলিবার আপনার হ্যানা পটার কবুতর দেখতে পাচ্ছেন, পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর পায়ের মোজাগুলো দেন একদম বড় সাইজ। এখানে রয়েছে চমৎকার একজন রাজগোল্লা কবুতর, কালারটা দেখছেন এবং গেটআপ দেখেন, দুইটার মুখের দিকেই চায় দেখেন একদম সেম টু সেম, হবু হবু সেম, পুরো কার্বন কপি। বা এটা ডানে যেটা এই এখন এই যে এখন ডানে যেটা আছে এটা মাদি, এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
ডানেরটা হচ্ছে নর ভাই, এই যে ধান ডাকছে দেখছেন। জি হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো
এটা মনির ভাই আজকের জন্য আজকের জন্য ধামাকা, কত হলে বিক্রি করবেন?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আরো দুশো কম ভাই, আরো দুশো কম, আটশো টাকা, একদম মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
কি কমবে? মাত্র আটশো। তো দর্শক অনলি মাত্র আটশো টাকায় চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর নিতে পারতেছেন, ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদমই কিন্তু মনির ভাই বিক্রি করায়, আপনারা দামাদামি করবেন না। এখানে রয়েছে একজোড়া ফিলব্যাক কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্লু বার ফিলব্যাক, মাশাআল্লাহ অস্থির একজোড়া কালেকশন। ভাই এটা কয় প্যাচের ফিলব্যাক ভাই? এটা
এটা ভাই অরিজিনাল মানে আড়াই প্যাচের ভাই, ঠিক আছে।
অরিজিনাল আড়াই প্যাচের।
জি জি, মূলত হচ্ছে এটা ফিনল্যান্ডের ভাই ছিল।
ওরে প্যাচগুলা দেন মাশাআল্লাহ, পুরা লুডুস।
হ্যাঁ
হ্যাঁ, ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। আজকে অফার মূল্য চলছে, হ্যাঁ, পরের ভিডিও হলে পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো।
আচ্ছা, আজকের জন্য পঁচিশশো, আর এর পরের ভিডিওর জন্য পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আজকের জন্য কিন্তু অফার চলতেছে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন ব্লু বার ফিলব্যাক কবুতর, পুরা ফুল আড়াই প্যাচের ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র ভাই পঁচিশশো টাকায় নিতে পারবেন, কেউ কিন্তু দিবে না ইনশাল্লাহ। আরো একজন রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম সেম কার্বন কপি। আজকের যে প্রত্যেকটা কবুতরই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন ভাই। এটা ডিম বাচ্চা করানো পেয়ার, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটার দাম ওই একই দাম ভাই, একদম আটশো টাকা।
মাত্র আটশো। তো দর্শক এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকা, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। রয়েছে একজোড়া ব্ল্যাক রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, পুরো জাম কালো। অনেকেই ব্ল্যাক রেসার খোঁজেন, অনেকেই আবার আমাকে ফোন দিয়েছেন রাসেল ভাই ব্ল্যাক রেসার পাইলে বলেন, তো ওইভাবে তো কারোর ফোন নম্বর সেভ করে রাখা হয় না, তো আপনি যদি দেখে থাকেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা ডানে যেটা আছে ভাই এটা সরি এটা মাদি, আর বামের যেটা আছে এটা নর।
জি ভাই, ডিম বাচ্চা করা। ডানেরটা হচ্ছে নর না মাদি, আর বামেরটা হচ্ছে
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম একদম তেরোশো টাকা।
জি একদম তেরোশো।
দর্শক দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নিন। আর মিলি রেসার কবুতর অদ্ভুত একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, এতটা লাইট কালার। আমি যদি আপনাদের একটু চোখ শেপটা দেখাই দেই না, পাগল হয়ে যাবেন, এর প্রেমই পড়ে যাবেন। দেন মাশাআল্লাহ, এই যে স্ত্রীরা দাঁড়াও একটু দাঁড়াও, এই যে দেন চোখগুলো দেন, মারাত্মক লেভেলের চোখ শেপ। এটা ডানে যেটা আছে ভাই এটা
এটা হচ্ছে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম চোদ্দোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেস্ট করতে পারবে, ঠিক আছে,
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবে, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় সুপার মিলি রেসার কবুতর।
মাত্র চোদ্দোশো,
এই ধরনের কিন্তু রেসার কবুতর কিন্তু পঁচিশশো টাকা নিচে কেউ বিক্রি করে না, তো ভাইয়ের থেকে কিন্তু নিতে পারতেছেন মাত্র চোদ্দশো টাকা একদম।
চোদ্দোশো টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া ছাপচিলা কবুতর দেখতে পাচ্ছেন, এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
ভাই এই পেয়ারটা থাকবে আজকে অফার মূল্যে, এটা থাকবে মাত্র দাম পরে বলতেছি, ডিম বাচ্চা করানো, অনেক টপ কোয়ালিটি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পাঁচশো, মাত্র পাঁচশো টাকা আপনার ছাপচিলা কবুতর নিতে পারতেছেন।
জি, একদম মাত্র পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন একটা রেয়ার একটা কালার, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
মাত্র পাঁচশো টাকা একদম। তার পিস পড়তেছে কত? দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া ককা কবুতর, আর এটা মনির ভাই, এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, না এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই, হ্যাঁ করে ডাকবে, কিন্তু অ্যাকচুয়াল ভাবে কালকে নতুন নিয়ে এসেছিল, ডাক দিয়েছিল, হ্যাঁ দিল না, যাই হোক।
অরিজিনাল বাসিরাজ। আচ্ছা, ডাক দেওয়া শুরু করছিল। আচ্ছা যাই হোক, একটু ভয় পাইতেছে। এটা সামনে যেটা আছে এটা,
এটা হচ্ছে নর, পিছন দিকে এটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
জি, অফার মূল্য থাকবে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি ভাই, এটা আরেক পেয়ার আছে, এটা কমিয়ে দেবো, যান মাত্র দু হাজার টাকা।
লেভেল করেন জানা ভাই, দেন মাত্র দুই হাজার। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা বাসিরাজ কাকা পাইতেছেন ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই,
কার যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকায় বাসিরাজ কাকা। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে, এটা এটা কি মিলিবার নাকি?
হ্যাঁ এটা হচ্ছে মিলিবার আর এটা হোমোজিন কালার, হ্যাঁ অনেক টপ কোয়ালিটি।
ওটা হোমোজিন না? আচ্ছা, অনেক টপ কোয়ালিটি একজোড়া আপনার শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মিলিবারটা নর আর হোমোজিনটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি মাদি, হ্যাঁ জি, ডিম বাচ্চা করানো।
মনির ভাই এটা কত হইলে বিক্রি করবেন আজকের জন্য?
এটা একদম মাত্র আজকের জন্য, হ্যাঁ সবই যখন কম দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই।
মা কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একজোড়া শৌখিন কবুতর দিচ্ছেন দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা ভাই।
তো দর্শক এখানে কিন্তু আর দামাদামি করতে পারবেন না, দেখতেই পাচ্ছেন আপনারা অন্যান্য মার্কেট যাচাই বাছাই করতে পারেন যে এই কবুতর দুই হাজার টাকা কেউ দেয় কিনা। যদি দেয় আপনার মনির ভাইয়ের কাছে দিন, ইনশাল্লাহ দুই হাজার টাকা দিয়ে কিনা নিবো, সমস্যা নেই।
জি অবশ্যই।
তাই এটা মনির ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আজকের ধামাকা অফার মূল্যে দুই হাজার টাকা একদম, যা কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন রেড কালার স্ট্রেচার, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। আর রেড কালার স্ট্রেচার কিন্তু এখন বর্তমান সচরাচর কিন্তু দেখা যায় না, ব্লু বার্লেস এবং ব্লু বাট্টা দেখা যায়, কিন্তু রেড কালারটা খুবই কম দেখা যায়। তবে যারা রেড কালারের জন্য অপেক্ষা আছিলেন যে কবে একজোড়া রেড কালারের স্ট্রেচারের ভিডিও দেখবো বা কিনবো, তো আজকে কিন্তু দেখতেছেন। এটা ডানে যেটা আছে এটা নর আর বামেটা মাদি।
ডানেরটা হচ্ছে নর ভাই, আর বামেরটা মাদি, বিশাল সাইজ ভাই, ঠিক আছে,
আচ্ছা, কোয়ালিটি কেমন?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, মাত্র ছাব্বিশশো টাকা একদম।
আচ্ছা, ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হলে ভাই বিক্রি করবেন? ছাব্বিশশো টাকা।
জি যান ভাই পঁচিশশো করে দিলাম।
ভাই পঁচিশশো হয় না? হ্যাঁ তো মাত্র দর্শক এক জোড়া কিংও কিন্তু বিক্রি হয় তিন হাজার টাকা, আপনারা পাইতেছেন কি রেড কালারের স্ট্রেচার কবুতর মাত্র পঁচিশশো টাকা। ব্লু বার এবং ব্লু বালেসও যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে। আপনার রেড কালার পাইতেছেন একদমই রেয়ার কালেকশন মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কবুতর আজকে দেখতে চলেছেন। ভাই এটা ডিম বাচ্চা কোনো পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করানো, এটা মাদি,
বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
নর, একদম আটশো টাকা।
এটা মনি ভাই কত হলে সেল করবেন? একদম আটশো, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
জি মাত্র আটশো
দেখছেন আপনার কত সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন, আর এই দামে আমার মনে হয় না যে কেউ দিবে, দিতে দিবে দিতেই পারবে না। তো সর্বনিম্ন দেখা গেল যে অন্য কেউ দিতে গেলে চোদ্দশো টাকা দিবে, তো ভাইয়ের কাছে নিতে পারতেছেন মাত্র অনলি আটশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে আকাশি কালারের গোল্লা কবুতর, যেটা বর্তমানে মার্কেটে ট্রেন্ডিং চলতেছে, সবাই এটা নিয়ে কারাকারি করতেছে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের একটা পেয়ার কিন্তু আপনার সামনে দেখতেছেন। এটা
ভাই, দুটো নর।
দুটোই নর, দুটোই নর ভাই।
হ্যাঁ, দুইটাই নর, দুইটা নর কি ফুল রানিং?
জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, পার পিস কত রাখবেন?
এটা আজকে যখন গোল্লার অফার চলছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, তবে দুটোই নিতে হবে ভাই, দুটোতে বারোশো টাকা একদম।
তাহলে জোড়া দুইটাই নিতে হবে, দুইটাই বারোশো টাকা একদম, একদম দুই পিস নর বারোশো টাকা, একটা চুইটাল একটা নেয়। দর্শক, এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান, আপনার এটা হচ্ছে আপনার ই ইয়া ডাস্ট টামলার কবুতর দেখতে পাচ্ছেন, একদমই রেয়ার কালেকশন।
ডাস্ট টামলার ভাই,
এটা বামে যেটা হারপে আছে এটা নর, আর ডানে যেটা আছে,
এটা হচ্ছে নর ভাই। না, ওই ডান দিকটা নর ভাই, বাম দিকটা মাদি।
ও আচ্ছা আপনি উল্টা বলছেন তাহলে। হ্যাঁ আচ্ছা, হারপে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
জি জি জি, নর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার গেট আপটা দেখেন। এটা মনির ভাই ছোট্ট করে একটা দাম দিবেন কত?
একদম তিন হাজার ভাই,
একদম তিন হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম তিন হাজার টাকা।
ফিক্সড প্রাইস।
দর্শক দামাদামি করতে পারবেন না, যদি আপনাদের দামে পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর পার ফেদার তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সড়ো। দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা ইয়েলো কালার ম্যাকপাই পডার কবুতর। ওরে বাপরে, কত সুন্দর, কত কিউট দেখছেন। এত সুন্দর কবুতরই কিন্তু আসলে সুন্দর জিনিসই কিন্তু মানুষ খোঁজে, তো আপনার জন্যই আছে ইনশাআল্লাহ, যদি নিতে পারেন। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
জি
আরে বাপরে, তাহলে তো আরো সুন্দর। এটা ডিম বাচ্চা করানো ভাই, আমি পিটু পিট ঘুরে আগায় আপনাদের দেখাই দিই।
জি ভাই, ডিম বাচ্চা করানো,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা।
জি, ফিক্সড প্রাইস।
এপি টু পিট ঘুরে দেখাই দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কারো যদি লাগে এই মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কালেকশন দেখতে পাচ্ছেন, গোলাপ ঝুটির আর কি, এটা গোলাপি ঠোঁটের। আর আপনার এই যে ইয়া তার ইয়া যেটা এই যে গুলো ঝুটিগুলো জুটগুলো আপনারা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ছড়ানো। এটা বামে যেটা আছে ভাই এটা হাড়ির উপরে নর, আর ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে আপনার হচ্ছে বামেরটা হচ্ছে হ্যাঁ নর। জি জি, ডিম বাচ্চা করানো, এটা একদম পনেরোশো ভাই আজকের জন্য, মাত্র পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা করানো পারবে? এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়। দর্শক খুবই সুন্দর হাই কোয়ালিটি একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, একদম সাদা ধবধবা পরির মতো দেখতে, একদম পুতুল। পছন্দ হইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, অনলি পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা এই যে এই যে এই যে এটা এটা সামনে মাদি মল্টিং চলতেছে, আর বামে যেটা আছে এটা নর।
এটা হচ্ছে মাদি ভাই, এটা মাদি। জি জি, এটা নর, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পারবে? এটা কত হইলে মনির ভাই সেল করবেন?
মাত্র দু হাজার আজকের জন্য।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর পাইতেছেন।
জি, একদম দু হাজার।
দেখতেই পাচ্ছেন এটার সাইজ এবং কোয়ালিটি। নটটা ইতিমধ্যে ডাকাডাকি শুরু করতেছে। আর এই সেটা যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ককা কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো?
রানিং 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 ভাই।
আচ্ছা, এটা বাসিরাজদা গোবিন্দ ভাই।
এটা হচ্ছে এখনো ডাক দেয়নি ভাই, ডাক শুনলে বুঝতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখনো ডাক দেয়নি, দিলে বুঝতে পারবেন।
না না না, জি জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো, আড়াইশো, পনেরোশো টাকা।
জি, আর একশো কম, পনেরোশো টাকা। জি,
এটা কি রানিং ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা, এটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।